আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটি সেরা ওয়েবসাইট শেয়ার করব। এখানে কাজ করে প্রত্যেক দিন দুই শূন্য শূন্য থেকে শুরু করে চার শূন্য শূন্য পর্যন্ত পকেট খরচ নিতে পারবেন, তাও সম্পূর্ণ ফ্রিতে, শুধুমাত্র বিকাশ, নগদ অথবা বাইন্যান্সের মাধ্যমে। তো আর দেরি না করে চলুন স্টেপ বাই স্টেপ শিখিয়ে দিই এখানে কিভাবে কাজ করবেন।
এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে, তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন।
তো এই ওয়েবসাইটের লিঙ্কটি পাবেন আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে, অথবা চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। এরপর সার্চ বারে গিয়ে সার্চ করবেন টাস্ক আপওয়ার্ক সাইট লিখে। তো আমি এটা সার্চ করে দিচ্ছি। এরপর প্রথমেই যে ওয়েবসাইটটি আসবে আমরা এটাতে প্রবেশ করব। এরপর খুবই সুন্দর একটি ইন্টারফেসে নিয়ে এসেছে। আমরা এখন উপরে থ্রি ডট লাইনে একটি ক্লিক করব। এরপর এখানে একটি ক্লিক করব। এখন একটু নিচে চলে আসব। এখন এখানে অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনার নামটি লিখে দিবেন, এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন এবং এখানে আপনি কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। বাংলাদেশ হলে বাংলাদেশ দিবেন, ইন্ডিয়া থেকে হলে ইন্ডিয়া। এরপর এখানে একটি টিক মার্ক দিয়ে দিবেন। তো আমি সবগুলো দিয়ে নিচ্ছি। আমার সবগুলো দেওয়া কমপ্লিট। এখন ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে একটি ক্লিক করব। এরপর আমাদেরকে এখানে নিয়ে আসবে। আমরা এইমাত্র যে জিমেল আর পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটি তৈরি করলাম ওইগুলো এখানে লিখে দিব। এরপর এখানে একটি ক্লিক করব। এখন দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটি তৈরি করা কমপ্লিট। আর এখানে একটি নোটিশ দিয়েছে, আপনারা এটি একটু ভালো করে পড়ে নেবেন। আর আপনারা চাইলে এখানে ক্লিক করে প্রমাণগুলো দেখতে পারবেন তারা বিকাশ অথবা নগদে দেয় কিনা। আর মনে রাখবেন এটা কিন্তু একটি বিশ্বস্ত প্ল্যাটফর্ম। তো আমি এটা কেটে দিচ্ছি। তো এখন কিন্তু আমরা চাইলে এখানে কাজ শুরু করতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ ছোট ছোট ফ্রিল্যান্সিং এর কাজগুলো রয়েছে, যেমন টিকটকের কাজ, ইউটিউবের, ফেসবুকের, ইনস্টাগ্রামের, টেলিগ্রামের সব ধরনের কাজ এখানে পেয়ে যাবেন। আর এই কাজগুলো কিন্তু ফাইবার অথবা আপওয়ার্ক থেকে অনেক সহজ। আর এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কাজের জন্য আমাদেরকে কি পরিমাণ অ্যামাউন্ট দিচ্ছে। তো আপনাদেরকে কিন্তু আমি একটি ফেসবুকের কাজ সরাসরি করে দেখাবো। তো আমি একটি ফেসবুকের কাজ খুঁজে নিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন এখানে একটি ফেসবুকের কাজ রয়েছে। আর এই কাজটি করলে আমরা এখান থেকে কি পরিমাণ অ্যামাউন্ট পাবো এটাও দেখতেই পারছেন। তো এই কাজটি করার জন্য এই কাজের উপর একটি ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদেরকে কাজের মধ্যে নিয়ে এসেছে। আর এখানে একটি স্ক্রিনশট দেওয়া রয়েছে, আমাদেরকে কিন্তু এই ফেসবুক আইডিতেই ফলো করতে হবে। তো এই কাজটি আমরা কিভাবে করব এটা দেখার জন্য একটু নিচে চলে আসবো। এখন প্রথমেই দেখতে পারছেন তারা এক নম্বরে বলেছে ফেসবুকে গিয়ে এটা লিখে সার্চ করুন, মানে আমাদেরকে এটা লিখে সার্চ করতে হবে। আর দুই নম্বরে বলেছে আমার দেওয়া ছবির সাথে মিল রেখে প্রোফাইলটি খুঁজে বের করুন। যে স্ক্রিনশটটি আমরা উপরে দেখেছি ওইটার সাথে মিল রেখে আমাদেরকে তাদের প্রোফাইলটি খুঁজে বের করতে হবে। এবং তিন নম্বরে বলেছে প্রোফাইলটি ফলো করুন। আর এই কাজটি কমপ্লিট করার পর আমরা কি প্রমাণ দিব, তারা প্রমাণ হিসেবে আমাদের কাছ থেকে চেয়েছে আপনার ফেসবুক প্রোফাইলের একটা স্ক্রিনশট দিন, মানে আমাদেরকে শুধু তাদের প্রোফাইলটি ফলো করতে হবে আর একটি স্ক্রিনশট দিতে হবে। তো আমি এখন এই কাজটি করব। কাজটি করার জন্য এই লেখাটা কপি করে নিব। কপি করার পর চলে আসবো ফেসবুক অ্যাপে। এরপর সার্চ বারে গিয়ে সার্চ করব যে লেখাটা কপি করে এনেছিলাম ওইটা। এরপর আমরা প্রোফাইলটি খুঁজে নিব। আমি প্রোফাইলটি খুঁজে পেয়েছি, এখন এটা শুধু ফলো করব। আর তারা আমাদের কাছ থেকে প্রমাণ হিসেবে চেয়েছে আমার ফেসবুক প্রোফাইলের একটি স্ক্রিনশট। তো আমি একটি স্ক্রিনশট নিয়ে নিচ্ছি।
এরপর আমরা আবার ওয়েবসাইটে ফিরে আসবো। ওয়েবসাইটে আসার পর এখানে আমার ফেসবুক প্রোফাইলের নামটি অথবা ডান লিখে দিব। আর প্রমাণের জন্য যে স্ক্রিনশটটি নিয়েছিলাম ওইটা জমা দেওয়ার জন্য এখানে একটু ক্লিক করব। এরপর যে স্ক্রিনশটটি নিয়েছি ওইটা সিলেক্ট করে দিব। তো আমার কাজটি এখন করা কমপ্লিট। তো এটা এখন জমা করতে হবে। জমা করার জন্য সাবমিট বাটন রয়েছে, এটাতে একটু ক্লিক করে দিব। তো এখন দেখতে পাচ্ছেন আমার কাজটি সাকসেসফুল হয়েছে। এখন আমি যার কাজটি করেছি সে যখন দেখবে তখন সে আমাকে অ্যাপ্রুভ করে দিবে আর আমার অ্যামাউন্টটি আমাকে দিয়ে দিবে। তো এখন আবার কাজে ফিরে যাব। কাজে ফিরে যাওয়ার জন্য উপরে থ্রি ডট লাইন রয়েছে, এখানে একটি ক্লিক করব। এরপর এই বাটনে একটি ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন আমাদেরকে আবার কাজের মধ্যে নিয়ে এসেছে। আর আমি যে একটি কাজ করেছি এটা কিন্তু অ্যাপ্রুভ করে দিয়েছে আর আমার অ্যামাউন্টটি আমাকে দিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে কাজ রয়েছে, এই সবগুলো কিন্তু আমরা একই নিয়মেই কমপ্লিট করতে পারবো। তো এখন দেখাবো এখান থেকে কিভাবে বিকাশ, নগদ অথবা বাইন্যান্সের মাধ্যমে নেবেন। এর জন্য প্রথমে উপরে প্রোফাইল আইকন রয়েছে, এখানে একটি ক্লিক করবেন। এরপর নিচে এটাতে একটি ক্লিক করবেন। এরপর আমাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখন দেখতে পাচ্ছেন এখানে বিকাশ ও নগদের মাধ্যমে নিতে পারবো, আর ইন্ডিয়া থেকে হলে বাইন্যান্সের মাধ্যমে নিতে পারবো। তো আপনি যেটার মাধ্যমে নেবেন ওইটা সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনার নাম্বারটি লিখে দেবেন। এখানে লিখে দেবেন কত নিতে চাচ্ছেন। এরপর এখানে একটু ক্লিক করবেন, তাহলে এক মিনিট থেকে এক ঘন্টার মধ্যেই আপনার নাম্বারে পেমেন্টটি পাঠিয়ে দেওয়া হবে। তো আশা করি সবাই এখানে কাজ করা শুরু করবেন। এটা কিন্তু একটি বেস্ট ওয়েবসাইট। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ।